বধূ বেশে বাসর ঘরে বসে আছি। একটু পরেই আমার শাশুড়ি এবং আমার স্বামী এসে একটা ডিভোর্স পেপার আমার সামনে দিয়ে বলল, বোমা, এই ডিভোর্স পেপারে সিগনেচার করে দাও। আমি অবাক হয়ে শাশুড়ি এবং আমার স্বামীর দিকে তাকিয়ে আছি। আজই আমার বিয়ে হলো আর বাসর ঘরে আমার ডিভোর্স। আমার মতো এমন পোড়া কপাল নিয়ে পৃথিবীতে মনে হয় আর কোনো মেয়ে জন্ম হয়নি। আমার স্বামী বলল, কি হলো, সাইন করছেন না কেন? তাড়াতাড়ি সাইন করে দিন। ভাগ্যকে মেনে নিয়ে আমি কাঁদতে কাঁদতে কাঁপা কাঁপা হাতে ডিভোর্স পেপারটা হাতে নিলাম। যেদিন বিয়ে সেদিনই ডিভোর্স। এই যেন পৃথিবীর ইতিহাসে আরেকটা নতুন ইতিহাস সৃষ্টি হলো। ডিভোর্স পেপারটার দিকে তাকিয়ে আছি। আমার জীবনটা যেন কোনো এক গল্পের লেখক তার ইচ্ছে মতো লিখেছে। সকালবেলা যখন আমি আমাদের বাড়িতে ড্রেসিং টেবিলের সামনে বসে বধূ সাজছিলাম, তখন আমার ছোট বোন মাহি এসে বলল, আপু, তোর আর বধূ সেজে লাভ নেই। কেন, কি হয়েছে? বরযাত্রী এসেছে কিন্তু বর আসেনি। আমার ছোট বোনের মুখে এমন কথা শুনে আমি আঁতকে উঠলাম। বরযাত্রী এসেছে বর আসেনি মানে? এমন সময় আমার বড় ভাই রাকিবউদ্দিন এসে বলল, শোন প্রিয়া, তোকে যাই বলি তুই তাই করবি। ওরা মা ছেলে মিলে পুতুল খেলা পেয়েছে। কি হয়েছে ভাইয়া? শুনলাম বরযাত্রী এসেছে, বর আসেনি। তোর বর নাকি সকালবেলা জেন্টস পার্লারে যাবে বলে বের হয়ে আর ফিরে আসেনি। শহর জুড়ে তো গন্ডগোল চলছে, এখন কোথায় গিয়ে বসে আছে কেউ জানে না। মোবাইলেও সংযোগ পাচ্ছে না। ওরা এখন বরযাত্রী নিয়ে আমাদের বাসায় এসে বাবাকে বলছে অপেক্ষা করতে, বরের সাথে কানেক্ট করতে পারলে তাকে নাকি সোজা এখানে আসতে বলবে, তারপর বিয়ে হবে। আমিও বাবাকে সাফ সাফ বলে দিয়েছি, যতক্ষণ না বর এসে তোকে বিয়ে না করছে ততক্ষণ এই বাড়ি থেকে ওদের একটা লোককেও বের হতে দেব না। তাতে যদি গঙ্গা বয়ে যায় যাবে বলেই আমার বড় ভাই ওখান থেকে চলে গেল। আমি মাথায় হাত দিয়ে বসে পড়লাম। আমাদের ড্রয়িং রুমে বরের মায়ের সাথে আমার বাবার বাকবিতণ্ডা চলছে। বাবা বলল, দেখুন বিয়ান সাহেবা, আপনিও একজন মেয়ে মানুষ। বিয়ের এমন মুহূর্তে এসে একটা মেয়ের বিয়ে ভেঙে গেলে সে মেয়েটার জীবনে কত বড় কলঙ্কের দাগ লাগে সেটা নিশ্চয়ই আপনি উপলব্ধি করতে পেরেছেন। ভাই, আমি কি করব? আমার ছেলে সকালবেলা বের হয়ে এখন অবধি ফিরে আসেনি। আমরা তো চেষ্টা করে যাচ্ছি ছেলের সাথে যোগাযোগ করতে, এমনকি আমরা বরযাত্রী নিয়ে আপনাদের বাসায় চলে আসলাম। আমার বড় ভাই রকিবউদ্দিন বলল, নিশ্চয় আপনার ছেলের সাথে অন্য কোনো মেয়ের রিলেশন আছে, তাই বিয়ের দিন ওই মেয়েকে নিয়ে পালিয়ে গেছে। পাশে দাঁড়ানো বরের ছোট ভাই মুগ্ধ বলল, মুখ সামলে কথা বলবেন, আমার বড় ভাই এমন চরিত্রের ছেলে না। সে যদি কোনো মেয়ের সাথে রিলেশন করতো তাহলে নিশ্চয়ই আপনার বোনকে দেখতে এসে আপনার বোনকে আংটি পরাতো না। আমি অত সব বুঝি না, ভালোই ভালোই আমার মেয়ের বিয়েটা হয়ে গেলেই হয়, না হয় এত বড় কলঙ্ক নিয়ে এই সমাজে আমরা চলতে পারবো না। পুরো বাড়িতে মেহমান এসে ভরে গেছে, আমার অফিসের লোক, আমার বোনের অফিসের লোক সবাই চলে এসেছে। এই মুহূর্তে যদি আমার বোনের বিয়েটা না হয় তাহলে সে অফিসে মুখ দেখাবে কি করে? এরপর এক কথা দুই কথা, এরকম করতে করতে সিদ্ধান্ত হলো বরের ছোট ভাইয়ের সাথে আমার বিয়ে দিতে আমার বাবা ভাইয়ের যেন আপত্তি নেই, তেমনি বরের মা এবং বরের ছোট ভাইয়েরও আমাকে বিয়ে করতে আপত্তি নেই। দুই পরিবারের সম্মতি পাওয়ার পর আমার বাবা আমার রুমের দিকে চলে আসলেন। আমি তখন ড্রেসিং টেবিলের সামনে বসে কাঁদছিলাম। আমার ছোট বোন আমাকে সান্ত্বনা দিচ্ছিল। বাবা এসে বলল, শোন প্রিয়া, আমাদের সবার সিদ্ধান্ত হয়েছে বরকে যেহেতু পাওয়া যাচ্ছে না সেহেতু বরের ছোট ভাইয়ের সাথে তোর বিয়ে দিয়ে দেব, এতে আশা করি তোর কোনো আপত্তি থাকবে না। তখন বাবার মুখের দিকে তাকিয়ে অনিচ্ছা সত্ত্বেও মাথা নেড়ে সম্মতি জ্ঞাপন করলাম। বাবা খুশি হয়ে আমাকে বলল, তাহলে তাড়াতাড়ি রেডি হয়ে ড্রয়িং রুমে আয়, বিয়েটা পরিয়ে দিয়ে আমি একটু স্বস্তির নিঃশ্বাস ফেলি বলেই বাবা খুশি হয়ে চলে গেলেন। আমি বুঝতে পারলাম একজন কন্যা তার পিতার জন্য কত বড় বোঝা হয়ে থাকে। আমার বাবাও যেন আমাকে বিয়ে দিতে পারলে হাঁফ ছেড়ে বাঁচে। আমার ছোট বোন আমাকে বলল, আপু বাবু ভাই অনেক সুন্দর ছিল, তার ছোট ভাই মুগ্ধকে আমার তেমন পছন্দ না। আমি চোখের জল মুছতে মুছতে তাকে বললাম, বিয়ে তো আমি করছি, তুই তো করছিস না, সংসার করলে আমি করব, তোর সমস্যা কোথায়? যদিও বা ছোট বোনকে এই কথাগুলো বলে নিজের মনকে মিথ্যে প্রবোধ দেওয়ার চেষ্টা করলাম, তবুও আমার মন মানছে না। কারণ এই কয়দিন আমি বাবুকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছি। মাঝরাতে শুয়ে শুয়ে তাকে নিয়ে কল্পনা করতাম। এমনকি এই কয়দিনে বাবুর সাথে মোবাইলে কথা বলতে বলতে আমিও যে তার প্রেমে পড়ে গেছি সেটা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। একটু পরেই বউ সেজে ড্রয়িং রুমে গেলাম। কাজী থেকে শুরু করে বিয়ে বাড়ির সবাই যে যার মতো বসে আছে। আমি আর আমার ছোট বোন ড্রয়িং রুমে প্রবেশ করাতেই সবার ভেতর কেমন জানি পিনপতন নীরবতা নেমে এলো। তারপর আমাকে একটা সোফার উপর বসানো হলো। আর চোখে আমি মুগ্ধর দিকে তাকালাম। মুগ্ধর চেহারা দেখে আমার মনে হলো সেও অত বেশি স্বস্তিতে নেই, নিরুপায় হয়ে আমাকে বিয়ে করছে। আমিও যে খুব বেশি খুশি তাও না, শুধুমাত্র বাবা এবং বড় ভাইয়ের মুখের দিকে তাকিয়ে আমি মুগ্ধকে বিয়ে করতে রাজি হয়েছি। তারপর যথারীতি কাজী সাহেব আমাকে এবং মুগ্ধকে বিয়ে পড়াতে লাগলেন। আমাদের বিয়ে হয়ে যাওয়ার পরেই সবাই মোনাজাত ধরলেন। মোনাজাতে আমাদের দাম্পত্য জীবনে সুখে হওয়ার জন্য সবাই দোয়া পড়তে লাগলো। কিন্তু আমি জানি না মুগ্ধের সাথে আমার দাম্পত্য জীবন কতটা সুখের হবে। একটা সময় মোনাজাত করা শেষ হয়ে গেল। আমাকে নিয়ে আমার শাশুড়ি এবং মুগ্ধ ওদের বাড়িতে চলে আসলেন। ড্রয়িং রুমে ঢুকতেই আমরা সবাই চমকে উঠলাম। বাবু ড্রয়িং রুমে বসে আছে। আমাকে বধূ বেশে দেখে বাবু বসা থেকে দাঁড়িয়ে গেল। আমার শাশুড়ি গিয়ে বাবুকে বলল, তুই এতক্ষণ কোথায় ছিলি? তোকে এতগুলো ফোন করেছি পাচ্ছিলাম না, তোর কি কিছু হয়েছে রে বাবা? আমি জেন্টস পার্লার থেকে রেডি হয়ে যখন রাস্তার ধারে আসছিলাম তখন দুই প্রান্ত থেকে আন্দোলনকারীরা ছুটে আসে এবং তাদের মধ্যে তুমুল ঝগড়া লেগে যায়। তাদের ধাওয়া পাল্টা ধাওয়াতে পড়ে আমি একবার এদিকে আরেকবার ওদিকে দৌড়াতে থাকি। একটা সময় এসে পুলিশ আমাকে গ্রেফতার করে। পুলিশ মনে করে আমিও আন্দোলনকারী। এরপর আমাদেরকে থানায় নিয়ে যাওয়া হয়। সেখানে থানার ভেতরে আমাদেরকে আটকে রাখা হয়। তারপর সন্ধ্যার সময় সবাইকে যখন হাজতে চালান করে দিচ্ছিল তখন দেখলাম ওই থানার অফিসার ইনচার্জ আমার ক্লায়েন্ট মঞ্জুর মোর্শেদ। সে আমাকে দেখে অবাক হয়ে যায় এবং তাকে আমি পুরো ঘটনা খুলে বলি। তারপর তার বদলতে আমি রাত এগারোটার সময় থানা থেকে মুক্তি পাই। তোকে এতগুলো ফোন করেছি, তুই মোবাইল বন্ধ করে দিলি কেন? মোবাইল তো আন্দোলনকারীদের ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্যে হারিয়ে ফেলেছি। আচ্ছা ঠিক আছে, তুই ওয়েট কর, আমি বৌমাকে বাসর ঘরে রেখে আসি বলেই আমার শাশুড়ি আমাকে নিয়ে চলে আসলেন। এদিকে ড্রয়িং রুমে তখনও তর্কাতর্কি করছিল মুগ্ধ এবং তার বড় ভাই বাবু চৌধুরী। বাবু চৌধুরী বলল, আমি কেয়ারটেকার মুখে সব শুনেছি, এই যদি ছিল তোর মনে তাহলে তুই আমাকে বলতি, আমি এঙ্গেজমেন্টের আংটিটা প্রিয়াকে না পরিয়ে তোকে দিয়ে এঙ্গেজমেন্টের আংটি পরাতাম। দেখো ভাইয়া, তুমি আমাকে ভুল বুঝো না, আমার আর বোঝার বাকি নেই। প্রিয়ার মতো এমন সুন্দরী মেয়ে পাবি না মনে করে আমার অ্যাবসেন্সের সুযোগ নিয়ে তুই প্রিয়াকে বিয়ে করতে কাল বিলম্ব করলি না কেন? তোরা কি আমার জন্য একটা দিন অপেক্ষা করতে পারতি না? তোমাকে কোথাও খুঁজে না পেয়ে মা আর আমি টেনশনে পড়ে যাই। এদিকে ঘর ভর্তি মেহমান, সবাই বলা বলি করছিল তুমি নাকি কোনো মেয়েকে নিয়ে পালিয়ে গেছো। আমরা সবাইকে অনেক বুঝিয়ে সুঝিয়ে পাত্রের বাড়িতে নিয়ে যাই। সেখানে মধ্যাহ্নভোজ করানোর পরেও রাত দশটা পর্যন্ত তোমার জন্য আমরা অপেক্ষা করি। পাত্রীর বড় ভাইয়ের এক কথা, যে কোনো মূল্যে তার বোনের বিয়ে হওয়া চাই, না হয় বিয়ে বাড়ি রক্তগঙ্গা বইয়ে দিবে। শেষমেশ নিরুপায় হয়ে মা আমাকে বলল তোমার ঠিক করা পাত্রীকে বিয়ে করতে। এমন সময় সেখানে আসলেন আমার শাশুড়ি। উনি এসে বলল, তুই যে ফিরে এসেছিস সেটাই বড় কথা, এই মেয়েটা যেহেতু তোর ছোট ভাই মুগ্ধ বিয়ে করে ফেলেছে, তোকে আমি আরেকটা মেয়ে দেখে বিয়ে করাবো, সেটা কিছুতেই সম্ভব না। আমি মনে প্রাণে প্রিয়াকে ভালোবেসে ফেলেছি, বিয়ে যদি করতে হয় ওকেই করব। সে তো এখন তোর ছোট ভাই মুগ্ধর স্ত্রী, বিয়ে হয়েছে, এখনো বাসর তো হয়নি, তাই আমি চাই মুগ্ধকে এখনই তালাক দেবে, আর তিন মাস তেরো দিন পরে ওকে আমি আবার নতুন করে বিয়ে করব। বাসর ঘরে বসে ডিভোর্সের কাগজটা হাতে নিয়ে আমি মনে মনে ভাবতে লাগলাম, আসলে কিছু মানুষের জীবন নাটকের চেয়েও নাটকীয়। কয়েক ঘন্টার ব্যবধানে আমার জীবন থেকে বাবু হারিয়ে গিয়ে এসেছিল তার ছোট ভাই মুগ্ধ, আবার সে ফিরে এসে আমার জীবনে আসতে চায়। আমার জীবনে যদি এই দুর্বিষহ কয়েকটা ঘন্টা না আসতো তাহলে কি এমন ক্ষতি হতো। আমার শাশুড়ি বলল, বোমা তাড়াতাড়ি ডিভোর্স পেপারে সিগনেচার করে ফেলো, বেশি দেরি হলে বাবু আবার কোনো একটা অঘটন ঘটিয়ে ফেলবে। পাশে দাঁড়ানো মুগ্ধ বলল, প্লিজ ভাবি তুমি আর দেরি করো না, তাড়াতাড়ি আমাকে ডিভোর্স দিয়ে তিন মাস তেরো দিন গুনতে থাকো, তারপর তোমার বাসর ঘরে আসবে আমার বড় ভাই বাবু চৌধুরী। সদ্য বিয়ে করা স্বামীর মুখে ভাবি ডাক শুনে আমার ভালোই লাগলো। তার চেয়ে বেশি ভালো লাগছে এই ভেবে এই কয়দিন যাকে নিয়ে আমি স্বপ্ন দেখেছিলাম সে মানুষটি আবারও ফিরে আসবে আমার জীবনে। তাই আমি আর দেরি না করে চোখের জল মুছে হাসি মুখে ডিভোর্স পেপারে সিগনেচার করতে লাগলাম। হ্যালো ভিউয়ার্স, আসলে কিছু মানুষের জীবন নাটকের চেয়েও নাটকীয়তায় পরিপূর্ণ হয়। আমাদের গল্পটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকম মজার মজার নাটক পেতে আমাদের পেজটি ফলোয়িং দিয়ে আমাদের সাথেই থাকবেন। গল্পটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।